আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কবুতরের মাংস দিয়ে পোলাও রান্নার রেসিপি। আর এই রেসিপিটি ভালোভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, তো সবাই সাথেই থাকো। তো আমি এখানে 4টি কবুতর কেটে এবং বেছে নিয়ে হাফ কেজির মতো মাংস হয়েছে। এই মাংস দিয়ে পোলাও রান্না করব। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনের কোয়া নিয়েছি কয়েকটি, মানে দুটো রসুন ছিলে যা হয়েছে তাই। এরপরে আমি এখানে প্রায় 1 কেজি আতপ চাল নিয়েছি। আর এবার আমি একটা কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হয়ে আসলে তাতে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর রসুনটা আমি এখানে থেতো করে দিব, এই জন্য আগে দেইনি। এবার এখানে আমি রসুনটা থেতো করে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, রসুনের কোয়াটা কিন্তু একদম ছুলে নিয়েছিলাম, তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি। তো এরপরে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর ভেজে নেওয়া হওয়া পর্যন্ত আমি এদিকে মাংসের উপরে অন্যান্য সব মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে পরিমাণ মতো গুঁড়া মরিচ দিয়ে দিব। আর গুঁড়া মরিচটা অবশ্যই আমি বেশি করে দিচ্ছি। তোমরা যারা ঝাল খুবই কম খাও তারা অবশ্যই কম করে দিবে। যেহেতু আমাদের বাড়িতে সবাই ঝাল বেশি পছন্দ করে, এজন্য আমরা ঝাল বেশি ব্যবহার করছি। এরপরে এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলার গুঁড়া। এখানে সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, গোলমরিচ এবং লবঙ্গ সবই আছে। এগুলো হালকা একটু ভেজে নিয়ে তারপরে আমি ব্লেন্ডারে বেটে নিয়েছিলাম, ওইটাই আমি আমাদের বাসায় ব্যবহার করে থাকি। তোমরাও চাইলে এরকম করে ব্যবহার করতে পারো। এরপরে আমি ওখানে 6টি তেজপাতা দিয়েছিলাম আর পরিমাণ মতো অল্প একটু পানি দিয়েছিলাম। এরপরে এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ, রসুন যেগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলো একটু নেড়ে দিচ্ছি। এরপরে আমি এখানে কিন্তু ওই মাংসগুলো দিয়ে দিব। এরপরে এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর একটা কথা, আমি এখানে কিন্তু এখনও বাটা মশলা দেইনি। এগুলো ভালোভাবে মিক্স করে এখানে আবার বাটা মশলা দিয়ে দিব। এবার এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। আর বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে আবার মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। মিক্স করা হয়ে গিয়েছে। এবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ কিছুক্ষণ পরে ঢাকনা খুলে মাংসগুলো যখন ভালোভাবে বলক আসবে তখন একটু নেড়ে দিতে হবে, কারণ যেহেতু এখানে বেশি মশলা ব্যবহার করা হয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই বেশি বেশি ব্যবহার করা হয়েছে, সেই জন্য কিন্তু তলানিতে লেগে যেতে পারে। সেই জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে কিছুক্ষণ পর পরে।
আর হ্যাঁ, এই বিরিয়ানি রান্নাতে কিন্তু আমি সব কিছু বেশি বেশি ব্যবহার করেছি, পেঁয়াজ, কাঁচামরিচ, এমনকি মশলা, এসব কিছুই বেশি বেশি। তোমরাও কিন্তু অবশ্যই বেশি ব্যবহার করবা, বা তোমরা যদি কম পছন্দ করো তাহলে কমও ব্যবহার করতে পারো। কিন্তু আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে গিয়ে কবুতরের মাংস রান্না অথবা মাংসের পোলাও রান্নাতে কিন্তু অবশ্যই মশলা ব্যবহার বেশি করতে হবে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এরপরে ওখানে আমি চালটা দিয়ে দিলাম, আতপ চাল। এবার ওই চালের সাথে মাংসগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। একদমই ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, আমি আমার প্রত্যেকটা বিরিয়ানি রান্নাতে বা প্রত্যেকটা পোলাও রান্নাতে কিন্তু আপনাদেরকে বলেছি, যা চাল দিবেন তার ডবল পানি দিবেন, তাহলে আপনার পোলাওটা একদমই ঝরঝরে হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে পানিগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার পানিগুলোর সাথে আবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে যখন দেখবেন একদমই ভালোভাবে বলক এসেছে, তখন অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে আবার তলানিতে লেগে যাবে। আর হ্যাঁ, পোলাও রান্নাকে কিন্তু কিছুক্ষণ পর পরে কিন্তু আপনাদেরকে নেড়ে দিতে হবে, না হলে চালটা নিচে লেগে গেলে পোড়া পোড়া গন্ধ করবে পোলাওটা, তখন মানে টেস্ট ভালো লাগবে না আর কি। এরপরে এই পর্যায়ে আপনারা একটু লবণটা চেখে নিতে পারেন, যারা মানে নতুন রাঁধুনি তারা আর কি, আর যারা আগে থেকে পারেন তারা তো আন্দাজ করে দিতে পারবেন। তো এই পর্যায়ে আমার পোলাও রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন যে পোলাওটা একদমই পানিটা শুকিয়ে গিয়েছে পোলাওয়ের, কিন্তু এখনও একদমই নরম নরম একটা ভাব আছে, আর পোলাওটা কিন্তু এখনও ফোটেনি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লো হিটে রাখতে হবে। লো হিটে রেখে প্রায় 20 মিনিটের মতো রাখতে হবে এবং প্রায় 5 মিনিট পর পর আপনাকে একটু এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিতে হবে। এক্ষেত্রে পোলাওটা একদমই আপনার ফুটে যাবে 20 মিনিট পরে, আর তখনই পোলাওটা একদম ঝরঝরে হবে। বেশ কিছুক্ষণ পরে আমি আরও একটা ক্লিপ নিয়ে তোমাদের দেখালাম যে আমার পোলাওটা ফুটে গিয়েছে। আর আমি কিছুক্ষণ পরে এভাবে বেড়ে নিয়েছি, মানে সার্ভ করার জন্য গামলাতে বা বলে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।